ইমানদার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিরা, আমিনু, ঈমান আনো। কোন ধরনের ঈমান? সাহাবাই কেরামের মতো ঈমান। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামের মতো ঈমান যদি আনতে পারি, তাহলে আপনার আমার কোনো দুনিয়াতে কোনো টেনশন নাই। সাহাবাই কেরামের মতো যদি ঈমান আমি আনতে পারি, আল্লাহর রসুল বলেন, বলে যদি তোমার এরকম শক্ত ঈমান থাকে, মজবুত ঈমান থাকে, মালাকুল মাউত আজরাইল যখন রুহটা কবজ করার জন্য আসবে, তখন কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। তখন তুমি সঙ্গে সঙ্গেই তুমি বুঝতে পারবে আমার এই দুনিয়া ত্যাগ করার সময় হয়ে গেছে। অটোমেটিক তোমার জবান থেকে বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরা কি মুসলমান না কাফের? আরো জোরে কন। এরা বিনা দলিলে, বিনা দলিলে এরা কাফের, কোনো সন্দেহ নাই। এদেরকে যারা কাফের না বলবে তারাও কাফের। কোন আয়াতটা? তাহলে শুনেন, এরা কোন আয়াতটার শেষ অংশ মানে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। এরা এই পর্যন্ত মানে, ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদ যে আল্লাহর রসুল, এটা মানে, এটা মানে। কোনটা মানে না? ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ শেষ নবী, আর কোন নবী আসবে না, এই কথাটা মানে না। মুহাম্মদ শেষ নবী, আর কোন নবী আসবে না, শুধু একটু কথা মানে না, একটা শব্দ কোরআন আয়াতের, বাকি সব মানে। এরা কি মুসলমান আছে না কাফের হয়ে গেছে? শুধু শব্দ না, শুধু শব্দ না, একটা হরফ, একটা অক্ষর, একটা নোক্তাকে যদি কেউ অস্বীকার করে, একটা জবর, একটা জের, একটা পেশকে যদি কেউ অস্বীকার করে, সে অটোমেটিক সে এরকম বেঈমান হয়ে কাফের হয়ে যায়। তাহলে গোলাম আহমদ কাদিয়ানী আমাদের সমাজে মুসলমান না কাফের? কাফের। অতীত সরকার, ফ্যাসিস্ট সরকার যখন ছিল, তখন উলামায়ে কেরাম এই বিষয়ে আন্দোলন করেছেন যে গোলাম আহমদ কাদিয়ানীকে মুসলিম ঘোষণা করতে হবে বাংলাদেশ সংসদ থেকে, কিন্তু করা হয় নাই। এবার আমরা দেখতে চাই ইনশাআল্লাহ, যদি আমাদের দেশের মধ্যে গোলাম আহমদ কাদিয়ানীকে মুসলিম ঘোষণা করা হয়, তাহলে হবে আমাদের মুসলমানদের বিশেষ সফলতা এবং জয়। যেরকম ঠিক কিনা? আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন বলেন।
আমরা আজকে আলোচনা করছি ইমানের আলোচনা। ইমান অনেক দাম, ইমান অনেক সম্পদ, অনেক বড় দাম, অনেক বড় সম্পদ মমিনের। এর চাইতে বড় মূল্যবান জিনিস আর নাই। একজন মমিনের জন্য সবচেয়ে বড় মূল্যবান জিনিসের নাম কি? ইমান। আর কিচ্ছু নাই। আল্লাহ বলেন, বান্দারে, আমি তোরে বড় বাড়ির মালিক বানাইছি না, আমি তোরে সম্পদের মালিক বানাই নাই, সম্পদ দেই নাই, গাড়ি দেই নাই, বাড়ি দেই নাই, দুনিয়া তোরে কিচ্ছুই দিলাম না, কিন্তু এমন এক জিনিস দিছি রে বান্দা, যেই জিনিস দুনিয়ার পৃথিবীর কোনো কোথাও কিনে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বল। সেই জিনিসের নাম কি? ইমান। আমাদের কাছে আছে ইমান, ইমান নামক দৌলত। সেই ইমান যদি আমরা মৃত্যুর সময়ে ইমান নসিব হতে পারে, কোন রকম ভাবে যদি আমরা ইমান কালিমায়ে তৈবাটা যদি আমরা কোন রকম ভাবে পরে ইন্তেকাল করতে পারি, আল্লাহর রসুল বলেন এই ব্যক্তি আল্লাহর চিরস্থায়ী জান্নাতের মালিক হয়ে গেল। শুধু সকরাতের সময়ে আজরাইল যখন আসবে, রুহুটা বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার সময় শুধু পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা শুধু সে উচ্চারণ কইরা শুধু মারা গেছে। আল্লাহর রসুল বলেন এই তার সুখ আর আনন্দ আরম্ভ হইল, শুরু হইছে, একদম জান্নাতে গিয়া তার এরকম যাক শেষ হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আপনারা বলেন ইমানের মতো কি মূল্যবান জিনিস আর আছে? আরো জোরে কন, নাই। ইমানের মতো সম্পদ শক্তিশালী জিনিস আর নাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের নাম হলো ইমান। এখন আসুন, কোরআনকে আমরা মানি কি মানি না? আচ্ছা, ইমাম সাহেব যখন সুদ ঘুষের ওয়াজ করে, আমরা মসজিদে না আবার অন্যান্য উদাহরণ দিচ্ছি, ইমাম সাহেব যখন সুদ ঘুষের আলোচনা করে, হাদিস আনলো সুদের, আয়াত আনলো সুদের, সুদের আলোচনা করার পরে বিভিন্ন মসজিদের কিছু লোক আছে, মুসল্লি আছে, প্রভাবশালী লোক আছে, তখন ইমাম সাহেব যখন 5-7 মিনিট 10 মিনিট সুদের আলোচনা করতেছে, আর উনিও সহ্য করে শুনতেছে, 15 মিনিট আলোচনা হয়ে গেছে গা, উনি আর ধৈর্য কুলায় না, এমনি উনি দাঁড়ায় বলতেছে, ইমাম সাহেব আলোচনা বন্ধ করেন, আলোচনা বন্ধ করেন, আর সহ্য হচ্ছে না, কে বলছে আপনাকে আমি সুদ খাই? আচ্ছা বলেন, উনি যে সুদ খায় এগিয়ে ইমাম সাহেব জানতো? কিন্তু উনি দাঁড়ায় কি বললো? আমি যে সুদ খাই আপনারা কে বলছে? নিজে প্রকাশ করলো, নিজেরটা নিজে প্রকাশ করে দিল এবং সবার কাছে ভাইরাল হয়ে গেল। এখন আপনারা বলেন, যেই লোকে ইমাম সাহেবকে সুদ ঘুষের ওয়াজে বাধা দেয়, ইমান আসেনি? আরো জোরে কন।
এই জন্য হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, কিয়ামতের মাঠে 73টা দল হবে। কয় দল? 73টা দলের মধ্যে 72টা দল হয়ে যাবে জাহান্নামে, একটা মাত্র দল হবে জান্নাতে। অথচ সবাই মুসলমান। মুসলমানদের মধ্যে, ইমানদারদের মধ্যে 73টা দল হবে। মুসলমানদের মধ্যে 73টা দলের মধ্যে 72টা দল মুসলমান জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। জাহান্নামে কে যাবে আর জান্নাতে কে যাবে এটাও তো জানা দরকার। জোরে ঠিক কিনা? কোরআনের আলোচনা করার পরে, কোরআন হাদিসে আলোচনা করার পরে যার ভিতরে বিন্দু পরিমাণ আঘাত লাগবো, কষ্ট লাগবো, মানি না, এই কথাটা শুধু মন থেকে চলে আসবে, সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। অথচ আমরা জানি তারে মুসলমান, আমরা জানি কি তারে মুসলমান, সে নামাজ পড়ে, সে নামাজ পড়ে, সে মুসলমান আমরা জানি, কিন্তু ঈমান তো তার ভিতরে নাই।
কথা কন।
কথা কনা। তাহলে কি বোঝা গেল? নামে মুসলমান, কামে নয়। এই জাতীয় মুসলমান হবে 72টা গ্রুপের। সুবহানাল্লাহ জোরে কোন। একটা উদাহরণ দিই, তাহলে আর একটু বুঝতে সুবিধা হবে। আপনারা মনে করেন নামাজ পড়া ফরজ নর্মাল নাকি অনেক বড় ফরজ? অনেক বড় ফরজ। এক লোক নামাজ পড়ে না, কিন্তু মাঝে মাঝে পড়ে, আবার যখন নামাজ মাঝে মাঝে ছাইড়া দেয় তখন মিনিমাম মনে মনে খুব আক্ষেপ লাগে, ধুর, নামাজটা ছাড়লাম, এটা নামাজ পড়া আল্লাহ ফরজ, নামাজ ছাইড়া গুনাহ করলাম। কথা কন, নামাজ ছাড়া কি করলাম? গুনাহ করলাম, আমি একটা অপরাধ করে ফেলাইলাম, নামাজটা পড়া ঠিক হয়, নামাজটা না পড়া আমার ঠিক হয় নাই, আল্লাহর হুকুমটা অমান্য করলাম, হ্যাঁ আমি একটা অপরাধ করলাম। এই যে একটা মনে অনুশোচনা, আল্লাহর রসুল বলেন নামাজ না পড়ার কারণে তার গুনাহ হবে, ঈমান যাবে না। সুবহানাল্লাহ। গুনাহ, নামাজ না পড়ার কারণে কি হবে? গুনাহ হবে, কিন্তু ঈমান যাবে না। আর একটা দল, আরেক লোক কি বলে জানেননি? আরেক লোক বলে যে আমি, <laughs> খুব খেয়াল করেন, আরেক লোক বলে যে নামাজও পড়ে, রোজাও রাখে, রমজান মাসে রোজা রাখে, কিন্তু হে রোজা রাখে ঠিকই, রোজা রাখে মনে মনে কর এই অনর্থক এক মাস মানুষের কষ্ট না দিলে কি হইল? কথা বুঝেন নাই? রোজা রাখতেছে, কিন্তু রোজা রাখতেছে, আবার মনে মনে কি কয়, এই সামান্য কয়েকদিনের জন্য একটা মাসের লেগে মানুষ রোজা রাখিয়া এই আল্লাহ তাআলা এই কষ্ট না দিলে তো পারতেন, এটা কি দরকার ছিল রোজা রাখার? দরকারটা কিছু রোজা রাখার? আমার কি আর ইটা পয়সা কম আছে? আমার কি বাসা খাওয়ান কম আছে? গরিবরা রোজা রাখতো, গরিবদের জন্য আল্লাহ এটা ফরজ করতো, আমরাও ফরজ করছে, আমরা তো ভাত মাছ অভাব নাই, খাবার তো অভাব নাই, এটা আল্লাহ এটা কেন আল্লাহ না এই বিধানটা দিল রমজান মাসে একটা মাস রোজা রাখ কষ্ট করুন, এটা ভালো লাগে না। এই যে লোকটা, সে ওই ইমানদার ছিল, কিন্তু সে যখন নাকি রোজা রাখে, রোজা রাখে নাই, রোজা রাখছে, রোজা রাখেও কি করছে, ভিতরে ভিতরে কি কয়, এটা আল্লাহ না দিল পারতো, এই বিধানটা আল্লাহ কেন দিল কষ্টের লাগে মানুষের কাছে এইটা দিল। এই যে রোজা রাখার পরেও এই কথাটা মনে মনে আসার কারণে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে।
তাহলে এক লোক নামাজ না পড়েও কাফের হইছে না, কথা বুঝেন নাই? আর এক লোক রোজা রাইখেও কাফের, বেশ তোমরা বুঝছেন নি? কারণ ওই যে আল্লাহর বিধানের প্রতি তার মানে কি আসছে, আল্লাহর বিধানের প্রতি তার ঘৃণা আসছে, একটা অভক্তি আসছে যে এইটা আল্লাহ না দিল পারতো, কেন যে এই রোজাটা দিল, কষ্টের লেগে কি লাভটা ছিল, কি দরকারটা ছিল, এই যে মনে মনে তার ধারণা, রসুল বলেন সঙ্গে সঙ্গে তার ইমান চলে যায়। কথা কন, এই জাতীয় লোকগুলো হবে 72 দল গ্রুপের জাহান্নামী। আপনারা বুঝতে অসুবিধা হতেছে? এই জাতীয় লোকই হবে 72টা দল। ইমাম সাহেব যখন, খতিব সাহেব যখন জুমার বয়ানে আলোচনা করেন, মদ খাওয়া হারাম, নাজায়েজ, যখন কোনো ব্যক্তি বলে যে মদ খাওয়া হারাম, আরে আল্লাহ কেন মদ খাওয়াটা হারাম করলো, মদ কি এক করে এক করে খারাপ জিনিসটা, আল্লাহ এটা না করলেও পারতো, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। মদ খায় যদি কেউ কয়, ইস এটা একটা অপরাধ করছি, একটা ভুল করছি, অপরাধটা কেন করলাম, আমি আল্লাহর একটা বিধান লঙ্ঘন করলাম, এই যে অনুশোচনা, অনুশোচনার কারণে কিন্তু সে কি কাফের হবে না, ইমান যাবে না, গুনাহ হবে, মদ খাওয়ার গুনাহ হবে। কিন্তু সে যদি বলে মদ খাওয়ার বিধানটা আল্লাহ কেন দিল, মদ না খাওয়ার বিধানটা আল্লাহ কেন দিল, এটা একটা অনর্থক কাজ করলো, মনে মনে যে অনেকটা অভক্তি আসলো, আল্লাহ রসুল বলেন তার ইমান চলে যাবে। যেরকম ঠিক কিনা? তাহলে কেউ এ নামাজ রোজা পড়েও ইমান চলে যায়, আবার কেউ মাঝে মাঝে নামাজ ছাইরা দেয়, এরপর ইমান যায় না, এ নামাজ ছেড়ে দেওয়ার কারণে গুনাহগার হয়, ইমান যায় না। যেরকম ঠিক কিনা? রোজা ছেড়ে দেওয়ার কারণে গুনাহগার হয়, যদি সে অনুশোচনা করে লজ্জিত হয়, আর যদি লজ্জিত হয় না, এইটা আল্লাহ তাআলা দিল বেহুদা, এই কথাটা বলার সঙ্গে সঙ্গে তার ইমান চলে যায়। তোমরা ইমান আনো। আল্লাহ বলে কোন জাতের ইমান? বলে জীবন যদি চলেও যায় তাও আমার আল্লাহ একজন। কথা জোরে কন, জীবন যদি চলেও যায় আল্লাহ কয়জন? এই কথাগুলোর উপরে আমি বিশ্বাস করলাম, ইমান আনলাম ছয়টা জিনিসের উপরে, যদি জীবন চলে যায় তো আমি বিশ্বাস করে নিলাম আল্লাহর কোরআন। বলেন আল্লাহর কোরআনে সুদ ঘুষের কথা আছে না নাই? আল্লাহর কোরআনে পর্দার কথা আছে? পর্দা আরো জোরে কনা, পর্দা করা নফল না ফরজ? ফরজ। কেউ যদি কয় আল্লাহ যে কি করলো, এই পর্দাটা কেড়ে দিল, পর্দাটা ফরজ করে আল্লাহ কেন দিল, এটা একটা বিরক্তিকর বিষয়। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যায়। যেরকম ঠিক কিনা? আর যদি কেউ বলে রে পর্দা তো আল্লাহ ফরজ করছে, কিন্তু আমি মানতে পারলাম না, আমি একটা ভুল করছি, একটা গুনাহ করে ফেলেছি, আসলে পর্দা করা ফরজ, আল্লাহর বিধান, আমি একটা নাফরমানি করে ফেলাইলাম, একটা গুনাহ করে ফেলাইলাম, মনে মনে একটা আফসোস, আল্লাহর রসুল বলেন তার ইমান যাবে না, কিন্তু গুনাহ হবে, বেপর্দার গুনাহ হবে, কিন্তু ইমান যাবে না।
ভাইয়েরা আমার, আমার ইমান আমাকে যদি কি দেয়, নেক কাজে আনন্দ দেয়, বুঝবো আমার ইমান সলিড। আমার ইমান যদি আমাকে খারাপ কাজে দুঃখিত বানায়, খারাপ কাজে আমার মন খারাপ হয়, তবে বুঝবো আমার ইমান সলিড। যেরকম ঠিক কিনা? এই কথাটা আমার আজকের তেলাওয়াত হাদিস আল্লাহ রাসূল বলেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুক। আল্লাহ রসুল বলেন যে, যে ব্যক্তির ইমান ভালো কাজ করলে তার আনন্দিত হয়, খারাপ কাজ করলে তার খারাপ লাগে। কথা কয় না, ভালো কাজ করলে ভালো লাগে না? নামাজটা পড়লে মন শান্তি লাগে, নামাজ পড়লে মনে শান্তি লাগে, মসজিদে আসলে ভালো লাগে, ভালো লাগে না? যে কোনো কাজ করলে ভালো লাগে, এটা তার বোঝা গেল তার ইমানের মিটার ভালো, ইমানের মিটার মানে 100 100, ইমানের মিটার ভালো আছে। নামাজটা এক ওয়াক্ত নামাজে সে আসতে পারে নাই, এর লেগে কষ্টে তার জর্জরিত, কেন গেলাম না, কেন পারলাম না, এই যে একটা মনে কষ্ট, রসুল বলেন তার ইমানের মিটার ভালো। সুবহানাল্লাহ, জোরে কন। যার নামাজ ছাইড়া দিছে, নামাজ ছাইড়া দেওয়ার পরও তার আক্ষেপ লাগে না, কষ্ট লাগে না, ছাইড়া দিছে, কি হইছে? এই আল্লাহ রসুল বলেন, তার এরকম ভাবে খারাপ কাজ যদি খারাপ লাগে, খারাপ কাজ করার সময় যদি খারাপ লাগে, ইমানের মিটার ভালো। আর খারাপ কাজ করার সময় যদি ভালো লাগে, ইমানের মিটার খারাপ। কথা কন ঠিক কিনা? তাহলে নেক কাজে ভালো লাগা, খারাপ কাজে খারাপ লাগা, এটা ইমানের মিটার। জোরে কন ঠিক কিনা? ভাইয়েরা আমার, তাহলে আসুন, এই জন্য আসুন, আল্লাহর রসুল বলেন, তোমরা ইমান পরিপূর্ণভাবে আনো। আল্লাহ তাআলা নিজে কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাব। আরো জোরে কন। এ ইমানদার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিরা, আমিনু, ইমান আনো। কোন ধরনের ইমান? সাহাবাই কেরামের মতো ইমান। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামের মতো ইমান যদি আনতে পারি, তাহলে আপনার আমার কোনো দুনিয়াতে কোনো টেনশন নাই। সাহাবাই কেরামের মতো যদি ইমান আমি আনতে পারি, আল্লাহর রসুল বলেন, বলে যদি তোমার এরকম শক্ত ইমান থাকে, মজবুত ইমান থাকে, মালাকুল মউত আজরাইল যখন রুহটা কবজ করার জন্য আসবে, তখন কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। তখন তুমি সঙ্গে সঙ্গেই তুমি বুঝতে পারবে আমার এই দুনিয়া ত্যাগ করার সময় হয়ে গেছে। অটোমেটিক তোমার জবান থেকে বের হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল বলেন, ইমান যখন নাকি বান্দা ইমানের হালতে কালিমা পড়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে দুইটা হবে, হয়তো পথ যে কোনো একটা হবে, দুইটার যে কোনো একটা। প্রথম নম্বরটা হইল, আল্লাহর রসুল বলেন, হয়তো তাকে মৃত্যুর সময় পুরা জান্নাত তার চোখের সামনে তুলে ধরা হবে।
সুবহানাল্লাহ, জোরে কোন। ইমান নামক দৌলত যার আছে, কোনো টেনশন নাই, চিন্তা নাই। এ মুসল্লি বাবাজি, ও নওজোয়ান যুবক ভাই, একটু চিন্তা করার বিষয়। আল্লাহ আমাকে বিনা দরখাস্ত, বিনা আবেদনে শেষ নবীর উম্মত বানাইছেন। আবার বিনা দরখাস্ত, বিনা আবেদনে আল্লাহ মুসলমান বাবার ঘরে সন্তান জন্ম দিয়েছে। আমার বাবাও ছিল ইমানদার, দাদাও ছিল ইমানদার, 14 গোষ্ঠী ছিল ইমানদার, মুসলমান। মুসলমানের ঘরে আল্লাহ জন্ম দিয়েছেন। এই শুকরিয়া কিন্তু আদায় করা সম্ভব নয়। আল্লাহ চাইলে হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন, আল্লাহ যদি চাইতেন ইহুদি নাসারার ঘরে জন্ম দিতে পারতেন। আল্লাহ যে দয়া করে, মায়া করে, মহব্বত করিয়া, ভালোবাসিয়া আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এই শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলেও শেষ হবে না। আমরা ইমানদারের ঘরে জন্ম নিয়েছি, মুসলমানের ঘরে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা, তোমাকে অনায়াসে আমি দিয়েছি, চাওয়ার আগে দিয়েছি, বলার আগে দিয়েছি, তোমাকে শেষ জমানা নবীর উম্মত বানাইলাম, তোমাকে ইমানদার উম্মত বানাইলাম, ইমানদারের ঘরে জন্ম দিলাম। ইমানের সম্পদ, ইমান এত মূল্যবান জিনিস তোমাকে আমি দান করলাম। যদিও বাড়ি দেই নাই, গাড়ি দেই নাই, দুনিয়ার সম্পদ দেই নাই, ইমান নামক দৌলত দিছি রে বান্দা। কোন রকম দুনিয়াতে ডাল ভাত খাইয়া, কোন রকম ভাবে শুটকি হোক, আলু ভর্তা হোক, কোন রকম খাইয়া হালাল পথে চইলা যদি কোন রকম ইমান নিয়া মরতে পারো, এই পৃথিবী 10টা পৃথিবীর সমান একটা জান্নাতের মালিক বানায়া দিব। বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, ইমান নাই। কিছু আছে? কিছু আছে? অনেক সম্পদের মালিক, অনেক সম্পদের মালিক, প্রচুর সম্পদের মালিক, কিন্তু ইমান নাই। কিছু আছে? নাই। যাওয়ার সময় খালি হাত। আর এক বেটা রিক্সা চালা, ভ্যান চালা, রাস্তার সুইপারগিরি করে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, ইমান নামক দৌলত তার আছে। রসুল বলেছেন, সুইপার হোক, অসুবিধা নাই, মরার সঙ্গে সঙ্গে জান্নাত। আর এক বেটা দুনিয়া সবই আছে, ইমান নাই, মরার সময় খালি হাতে চলে গেছে। এবারে আক্ষেপ আর আক্ষেপ, চিরস্থায়ী জাহান্নাম তার তো নির্ধারিত। জোরে কন নাউজুবিল্লাহ। এজন্য আমাদের সবচেয়ে, মুমিনের সবচেয়ে বড় মূল্যবান জিনিসের নাম কি? আরো জোরে কন। ইমান। ইমানের দাম এত বেশি, ইমান যার ভিতরে একবার চলে আসে, ইমানের প্রতি মেহনত করতে হবে, ইমানের প্রতি মুজাহাদা করতে হবে, ইমানকে বেশি বেশি নবায়ন করতে হবে। জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ইমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুজাদ্দিদু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা বারবার ইমানকে নতুন কেমনে করব? ইমানকে তাজা কেমনে করব? ইমানকে নতুন কেমনে করব? আল্লাহর রসুল বলেন, বেশি বেশি তোমরা আল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা বেশি বেশি পড়লে তোমার ঈমান নতুন হবে, তোমার ঈমান তাজা হবে, তোমার ঈমান মজবুত হবে। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের সমাজে বহু মানুষ আছে ঈমান হারা। আমরা জানি সে ঈমানদার, কিন্তু ভিতরে ঈমানই নাই। আছে না নাই? বহু মুসল্লি আছে, নামাজও পড়ে, টুপিও আছে, বহু মুসল্লি আছে, এরকম ভাবে দেখা যায়, সবই তার আছে, নামাজও পড়ে, সবই করে, হজও করে, সে ভিতরে ঈমান নাই। কেমনে হুজুর ঈমান নাই? বলে, হাসতে হাসতে তার ঈমান চলে গেছে, হাসতে হাসতে ঈমান চলে গেছে, কথায় কথায় ঈমান চলে গেছে, ঈমান সম্পদ তার ভিতরেই নাই। এই জন্য সতর্কতা স্বরূপ আপনারা আমার বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটা পড়া, কালিমায়ে তৈবা পড়ে আবার ঈমান নতুন কইরা আনা। জোরে কন ঠিক কিনা? ঈমান আমাদের ভিতরে অনেকের ভিতরেই নাই। এই জন্য রসুল বলেছেন, কালিমায়ে তৈবা বেশি বেশি তোমরা পাঠ করো, যদিও ঈমান ভুলেও চলে গিয়া থাকে, আবার ঈমানদার হয়ে যাবে। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কালিমা পড়ো, কালিমায়ে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা বেশি বেশি তোমরা পাঠ করো, বেশি বেশি তেলাওয়াত করো, ঠিক না? বেশি বেশি তেলাওয়াত করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তোমার ঈমানকে মজবুত করবে, নবায়ন করবে। আমাদের সমাজে বহু লোক আছে স্বামী স্ত্রীও জিনা করে, নাই? নাই? স্বামী স্ত্রী জিনা করে, হুজুর কেমনে? স্বামী স্ত্রী তো বৈধ জিনিস, এটা আবার জিনা কেমনে হয়? বলে, তাহলে শুনেন, স্বামী স্ত্রী জিনা কেমনে হয়? আমাদের সমাজের মধ্যে বহু লোক আছে, রাগের মাথা বউরে ছাইরা দিছে, দিয়া আবার লইয়া খায়। আরো জোরে কন। রাগের মাথা ছাইরা দিছি, বউরে তালাক দিয়া দিছি। এই পর্যন্ত আমার কাছে যে কি পরিমাণ মুসল্লিয়ার লোক আইছে আমার কাছে তালাক নিয়া, হুজুর রাগের মাথা ছাইরা দিছি। কথা কয় না। রাগটা কেমন আছিল জিজ্ঞেস করো, রাগ কেমন আছিল আপনার? অনেক বেশি আছিল, মাথা মোথা ঠিক আছিল না, দিয়া দিছি তালাক। আচ্ছা যাক, ভালো কথা, তালাক যখন দিছিলেন, আপনার গায়ের কাপড়টা কি কালার ছিল? হুজুর, সবুজ কালার। তাহলে মাথা ঠিক আছিল না কেমনে?
নজর না, মাথা ঠিক আছিল কেমনে? বলে সবুজ কালারের কাপড়টা যে তোমার এটাও মনে আছে, বউ ছাড়ার সময় মনে নাই, এই বাটপারিয়া বন্ডামি বুঝি করার জায়গা নাই। তাহলে তোমার বউ তালাক হয়ে গেছে, এখন এই বউলিয়া যদি আবার খেতে হয়, যদি আবারও তোমরা সংসার করো, জিনা হবে, জিনা হবে, জিনা। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে বহু সংসার আমাদের ফ্যামিলিতে আছে, কথা কনা, এ জোরে কন, বহু সংসার আছে না নাই? কথা উঠলে, রাগ উঠলে, সামান্য একটু কথা কাটাকাটি হইলে বস 14 গোষ্ঠী তালাক দিয়ে উদ্ধার, আছে না নাই? এই যে তালাক দিয়ে দিল, রাগের মাথা তালাক দিছে বেচারা। আচ্ছা আপনারা আমার একটা কথা বলেন তো, কেউ কি বউরে হাসি দিয়ে তালাক দেয়? খুশি হয়ে তালাক দেয়? কি দেয়? রাগ হইতো দে, কথা কনা, রাগের মাথা হইতো তালাক দে। তো তালাক রাগের মাথা দিলায়, কৌজুর মাথা মতো ঠিক নাই, একদম কোনো কিছুই আমার সেন্স ছিল না। তো সেন্স ছিল না, তোমার গায়ে যে কাপড়টা ছিল কি কাপড় ছিল? কৌজুর সাদা কালার। তো কাপড়টা কি কালার ছিল গায়ে, এটা তোমার সেন্স আছে, বউ সারার সময় সেন্স নাই। এটা বন্ডামি আর বাটফারি, যেরকম ঠিক কিনা? অতএব যারা সংসার তালাক দেওয়ার পরও বউলিয়া সংসার করতেছে, প্রত্যেকটা সংসারের মধ্যে জিনা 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 চলছে। এই তাদের ঘর থেকে যত সন্তান হবে সব অবৈধ জারজ সন্তান হবে। আর এই জারজ সন্তানগুলো বড় হইয়া ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, যেরকম ঠিক কিনা? এই জারজ সন্তানগুলো বড় হয়ে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, জারজ সন্তানগুলো বড় হয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে, জারজ সন্তানগুলো বড় হয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, জারজ সন্তানগুলো বড় হয়ে রসুলের বিরুদ্ধে কথা বলে। আমার দেশের মধ্যেও ছিল তসলিমা নাসরিনের মতো নাস্তিক, বলেছিল আমার দেহ আমি দিব, যাকে খুশি তাকে দিব। এই নাস্তিক পর্যন্ত আমার দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। পরিষ্কার হয়ে গেল, মুমিন মুসলমানের দেশে মুসলমানদের, মুমিন মুসলমানের দেশে কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কিছুই চলবে না, যেরকম ঠিক কিনা? ভাইয়েরা আমার, এর জন্য যারা ইসলাম বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরাম বিরুদ্ধে কথা বলে, বুঝবেন হের জন্ম ঠিক নাই। যারা উলামায়ে কেরামের প্রতি বিরুদ্ধে অ্যাকশন নেয়, যারা হক্কানি উলামায়ে কেরামের বিরুদ্ধে অ্যাকশন নেয় শরীয়ত সম্মত কারণ ছাড়া, কোনো কারণ নাই, অনর্থক মনের একটা আক্রোশ মেটানোর জন্যে ওলামায়ে কেরামরে কষ্ট দেয়, কোন মসজিদ মাদ্রাসার শিক্ষককে কষ্ট দেয়, মুহতামিমকে কষ্ট দেয়, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে কষ্ট দেয়, অনর্থক কারণ ছাড়া কেউ কষ্ট দেয়, বুঝবেন তার জন্মে সমস্যা আছে। কেমনে? একটা মিনিটে কয়ে ফেলাই, শুনেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, আমাদের ইমাম, বড় ইমাম, বলে আমাদের ইমাম, আমার ইমাম নাম কি? ইমাম আবু হানিফা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আর কয়েকজন লোক একসাথে বসে মোতালা করতেছে বা মুজাকারার মধ্যে লিপ্ত, বিভিন্ন ধর্মীয় বিষয় আলোচনার মধ্যে লিপ্ত। তাদের পাশে আসলে একটা মাঠ, খেলার মাঠ। খেলার মাঠের মধ্যে পোলাপান্তে খেলতেছে, বল ফুটবল খেলা, লাত্তি দিয়া দিয়া খেলতেছে, খেলাধুলা করতেছে। হঠাৎ করে বলটা এমন একটা ছেলে এমন লাত্তি দিছে, বলটা আইসা পড়ছে ইমাম আবু হানিফার সামনে।
কথা বুঝেন নাই? মানে পাশের জায়গা থেকে, মানে পাশেই ছিল মাঠ, এই মাঠ থেকে বলটা উইরা আইসা পড়ছে কি আমাদের ইমামের সামনে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সামনে। এখন বলটা নিবে কে আইসা, নেওয়ার মতো কেউ সাহস করে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়, দেখি বলটা আইসা কে নেয় আমার কাছ থেকে আজকে আইসা। তো এই ফোলাপানতে একজনে ধাক্কা দেয় একজনে, এবার যা তুই গিয়া লিয়া বলটা, কথা কয় না। আর একজন, আবার তুই যা, কয়, না আমার ভয় লাগে, হুজুরও ভয় লাগে, কথা কয় না। আছে না নাই? যাস না বেড়া, তুই গিয়ে বলটা লিয়া, ধর, এ তুই যা বল লিয়া। আর না না আমি যা, তুই যা, আমি পারতাম, আমার ভয় লাগে, কথা কয় না। এই যে একটা টেলাঢেলি আরম্ভ হয়েছে, এমনি একটু পরে একটা কয়, হুজুর হইছে তে কিতা হইছে তে, কথা কয় না। হুজুর হইছে তে কিতা হইছে তে, হুজুরে খাই লিব। এই কথা বইলে ওই হে বুকটা ফুলায়া ইমাম আবু হানিফার সামনে থেকে বলটা নিয়ে আইছে, চোখে চোখে তাকাইয়া বলটা নিয়ে আইছে। এমনি ইমাম আবু হানিফা সবাই উদ্দেশ্য করে, শোনো, আমি আল্লাহর কসম করে বলি, এই লোকটার জন্মের সমস্যা আছে। কথা কয় না। কেমনে বুঝলেন হুজুর আপনি? বলে, হ, যাচাই করে দেখো। ঠিকই যাচাই করে দেখা গেছে ওই ঘটনাকে এই ছেলেটা, যেই ছেলেটা সামনে থেকে বল নিয়ে গেছে, আবার বেয়াদবি করে, এই ছেলেটা কি তার খোঁজখবর নেওয়া হইলো, তার তথ্য নেওয়া হইলো, ঠিকই দেখা যায় তার জন্ম অবৈধ সন্তান। কথা কন ঠিক কিনা? তার জন্ম ছিল অবৈধ, তাহলে তে অবৈধ বাবা মার সন্তান এই ছিল সেই ছেলে যে হুজুরের সামনে থেকে বলটা বেয়াদবের মতো নিয়ে গেছে গা। হুজুর এখন ঠিক কিনা? আর বাকি যারা বলটা নেয় নাই, বাকি যারা বলটা নেয় নাই, এরা বৈধ সন্তানের জন্ম, বৈধ বাবা মার সন্তান। কেন? হুজুরে দেখলেই ভয় লাগে। এই যে একটা ভয়, মানবতা, এই যে একটা মানে একটা আপনার কি বলে শিষ্টাচার, একটা ব্যবহার, এটা সবার তরফ থেকে হয় না। একমাত্র যাদের জন্ম বৈধ, এরা একমাত্র উলামায়ে কেরামকে মহব্বত করে। হ্যাঁ, আছে তো। এটা কি রে? এটা কি এটা? হ্যাঁ, কোন জায়গা? মাশাআল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে আসুন আমরা বলেন ইমানদার, আমরা ইমানদার কি ইমানদার না? আস্তে করে, ইমানদার কি ইমানদার না? আল্লাহ কি বলছেন? ইমানদাররা তোমরা ইমান আনো। তার মানে আমরা ছয় কথার উপরে ইমান আনলাম কিনা? কয় কথার উপরে? কথা আস্তে কয়, কয় কথার উপরে? আমরা ছয় কথার উপরে ইমান আনলাম, গেল এক। এরপরে আমরা আল্লাহ কোরআনের প্রতি একদম বিসমিল্লাহর বা থেকে শুরু করে নিয়ে সূরা নাসের সিন পর্যন্ত আমরা ইমান আনলাম। আমরা বুঝে আসুক বা না আসুক, আমাদের ইয়াকিন আসুক আর না আসুক, আমরা সকলেই মেনে নিলাম মনে প্রাণে, আমরা সকলেই ইমানদার। আর এই ইমানদারদের ওই আমাদের ঠিকানা, আমাদের গ্রুপ হবে 72 গ্রুপের থেকে একদল একটা আলাদা জান্নাতের গ্রুপে, এই গ্রুপে ইনশাআল্লাহ আমাদের ঠিকানা হবে, যেরকম ঠিক কিনা?
আর যদি মনে মনে কয়, "এটা কেরে করলো আল্লাহ, এটা কেরে করলো, এটা মানি না, এটা মানি না, সুদটা আমার বিরুদ্ধে, ঘুষটা আমার বিরুদ্ধে, দুর্নীতিটা এই কথা বলছে আমার বিরুদ্ধে, এগুলো বলছে আমার, এগুলো আমার সহ্য হয় না, এগুলো আমার বিরুদ্ধে চলে গেছে, হ্যাঁ, এগুলো কেন করলো?" যদি মনে মনে যদি আপনার এই কথা আসে, তাহলে কিন্তু আপনি ওই 72 দলের গ্রুপের, আপনি এক দলের গ্রুপে, জান্নাতের গ্রুপে থাকতে পারবেন না। জোরে বলুন, ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলো বোঝার, মানার, আমল করার এবং আমাদের সকলকে